আপনি কি জানেন কিছু সাধারণ অভ্যেস যা আপনার মানসিক স্বাস্থ্যের ক্ষতি করছে? কিছু কাজ যা আমরা সারাদিনে করি তার মধ্যে থেকে বেশ কিছু কাজ আপনার দুশ্চিন্তা বাড়ায়, আপনার উদ্বেগ বাড়ায়। আমি এই ভিডিওতে পাঁচটা কারণ আলোচনা করব যে কারণে আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়, আমাদের দুশ্চিন্তা বাড়ে, উদ্বেগ বাড়ে। আমার নাম Santanu Ghosh, mental wellness coach, আর দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ mind নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমাদের মানসিক স্বাস্থ্যের অবনতি হওয়ার কারণ কি? প্রথম কারণ হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া। আপনি কি রাত জেগে কাজ করেন অথবা সোশ্যাল মিডিয়াতে আপনি ইনভেস্ট করেন টাইম রাত জেগে? তাহলে অবশ্যই এটাকে আগে বন্ধ করুন। দেখুন, পর্যাপ্ত যদি ঘুম না হয় তাহলে আমাদের ব্রেনের ওপর অত্যন্ত চাপ পড়ে, ব্রেন সঠিকভাবে কাজ করতে পারে না। আমাদের যে স্ট্রেস হরমোন কর্টিসল, তার নিঃসরণের ওপর প্রভাব ফেলে, আর অটোমেটিক্যালি আমরা স্ট্রেস ফিল করি, আমাদের দুশ্চিন্তা বাড়ে, উদ্বেগ বাড়ে, বিষণ্ণতা বাড়ে। তাই ঘুমানোর আগে অবশ্যই ভালো করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বেডে যান, আর নিজের অভ্যেসগুলোকে বদল করুন যাতে আপনি সঠিক সময়ে শুতে পারেন। ঘুমের একটা নির্দিষ্ট অভ্যেস গড়ে তুলুন। দেখুন, আমাদের প্রত্যেকেরই অভ্যেসের আমরা দাস, তো আমরা যদি অভ্যেস গড়ে তুলি, সঠিকভাবে ঘুমানো, সঠিক টাইমে ঘুমানো, সঠিক টাইমে ওঠার, তাহলে কিন্তু ধীরে ধীরে এই অভ্যেস আমাদের মধ্যে আমরা গড়ে তুলতে পারি। তো ঘুমের অভ্যেসটাকে সঠিক রাখুন। দ্বিতীয় হলো অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার। দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু দেখছি তাতে আপনার স্ট্রেস এবং উদ্বেগ বাড়া স্বাভাবিক। আর অনেক সময় কি হয়, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে দেখি তখন আমরা অটোমেটিক্যালি অবচেতন মনে আমরা নিজেদের সাথে অন্যের কম্পেয়ার করি, আর তাতে স্বাভাবিকভাবেই আমাদের বিষণ্ণতা বাড়ে, উদ্বেগ বাড়ে, স্ট্রেস বাড়ে। তাই চেষ্টা করুন যে একটা নির্দিষ্ট টাইম সোশ্যাল মিডিয়াতে ইনভেস্ট করার, এবং তাও প্রোডাক্টিভ কাজে, কিছু লার্ন করার, কিছু শেখার। কখনোই অন্যের সাথে কম্পেয়ার করবেন না সোশ্যাল মিডিয়া দেখে, আর যতটা পারেন সোশ্যাল মিডিয়াকে এড়িয়ে চলুন। বিশেষ করে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না। নিজের মোবাইলটিকে দরকার হলে যেখানে আপনি ঘুমোন সেখান থেকে দূরে অন্য রুমে রেখে আপনি শোন, এতে আপনি একটা নিশ্চিন্তের ঘুম দিতে পারবেন, আর আপনার যে মানসিক স্বাস্থ্য তার উন্নতি ঘটবে। আর তিন নম্বর হলো অনিয়মিত খাদ্যাভ্যাস। দেখুন, আমরা যা খাই তা সরাসরি আমাদের মনের ওপর প্রভাব ফেলে, কিন্তু খাবারের ওপর বেশিরভাগ মানুষই গুরুত্ব দেন না। খাবারের ওপর গুরুত্ব দিতে হবে, কারণ আমাদের mind অ্যান্ড বডি ফর্মের সিস্টেম, এটা আমি বারবার বলি। আপনার বডিতে যদি কোনো কিছু ডাইজেস্ট না হয় তাহলে আমার আপনার mind ও সেটা ডাইজেস্ট করতে পারবে না, আপনার মনের ওপর প্রভাব ফেলবে। তাই খাবার চয়েস করুন এবং সঠিক টাইমে খাবার খান। প্রত্যেক দিন একটা রুটিনে সঠিক টাইমে খাবার খান। আর জাঙ্ক ফুড, সুগার, চিনি জাতীয় খাবার এইগুলোকে অ্যাভয়েড করুন, যেগুলো আপনার শরীরের ক্ষতি করছে। চার নম্বর হলো শরীর চর্চার অভাব। আপনি কি জানেন যে মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিট যদি ব্যায়াম করেন তাহলে আপনার হ্যাপি হরমোন নিঃসরণ অনেক বেড়ে যায় এবং আপনার দুশ্চিন্তা, উদ্বেগ কমে যায়। তো রুটিন করে প্রত্যেক দিন ব্যায়াম করুন অথবা দৌড়ন, জগিং করুন, মর্নিং ওয়াক করুন। যদি তা না করতে ভালো লাগে ড্যান্স দিন, একটু নাচানাচি করুন, অথবা স্কিপিং করুন, অথবা সুইম করুন, অর্থাৎ সাঁতার কাটুন। তো যখনই এগুলো করবেন, সাইক্লিং করুন, যখনই এগুলো করবেন অটোমেটিক আপনার হ্যাপি হরমোন সঠিক নিঃসরণ হবে এবং আপনি অনেক হ্যাপি ফিল করবেন। আপনার মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ এগুলো কমতে শুরু করবে। পাঁচ নম্বর হলো নেতিবাচক চিন্তা বা ওভার থিঙ্কিং। আমরা আমাদের মন দিয়ে গোটা বিশ্বকে চিনি, কিন্তু এই মনকেই চিনি না। আমি বারবার বলি যে আমাদের কনভেনশনাল এডুকেশনাল সিস্টেমে আমাদেরকে শেখায় না আমাদের মন কিভাবে কাজ করে। তাই এই মনের আমরা নিয়ন্ত্রণ নিতে পারি না। আমরা কখনো আমাদের অতীত নিয়ে দুশ্চিন্তা করি, কখনো আমাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি, অথবা প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে আমরা দুশ্চিন্তা করি। আর এইগুলো আমাদের মনের ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলে, এগুলো আমাদের মনকে ব্যাপকভাবে আঘাত দেয়। তো এইগুলো থেকে বেরোতে গেলে প্রথম যেটা দরকার, মন সম্বন্ধে যদি জানতে চান, মন সম্বন্ধে জানুন। NLP নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং আপনার মনকে রিপ্রোগ্রামিং করতে সহযোগিতা করবে, যার সাহায্যে আপনি আপনার যে নিউরোলজি, নিউরাল পাথওয়ে, নূতন নিউরাল পাথওয়ে গঠন করতে পারেন, নেগেটিভ চিন্তা, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারেন। আর নিজেকে কাজে ব্যস্ত রাখুন, প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখুন। যখনই আপনি প্রোডাক্টিভ কাজে ব্যস্ত থাকবেন, অটোমেটিক আপনার mind থেকে দুশ্চিন্তা সরে যাবে। দেখুন, আমাদের মন অত্যন্ত বিজি, অত্যন্ত ব্যস্ত একটা জিনিস, এই পৃথিবীর ব্যস্ততম জিনিস। তাকে যদি আপনি রেলিভেন্ট কাজে ব্যস্ত না রাখেন, স্বাভাবিকভাবেই সে ইররেলিভেন্ট কাজে বা দুশ্চিন্তাতে ব্যস্ত থাকবে। তাই তাকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখুন, ক্রিয়েটিভ কাজে ব্যস্ত রাখুন, দেখবেন এই নেগেটিভ চিন্তা বা দুশ্চিন্তা কমে গেছে। এছাড়াও নেগেটিভ চিন্তা থেকে বেরোতে গেলে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। যেমন আমি বলি বক্স ব্রিদিং, প্যাটার্ন। বক্স ব্রিদিং আপনি করতে পারেন। বক্স ব্রিদিং কি? আপনি নিঃশ্বাস যখন নিচ্ছেন চার সেকেন্ড ধরে নিন, নিঃশ্বাসটাকে হোল্ড করুন চার সেকেন্ড, তারপরে সেটাকে যখন ছাড়ছেন চার সেকেন্ড ধরে ছাড়ুন এবং আবার হোল্ড করুন চার সেকেন্ড, তারপরে নিঃশ্বাস নিন। অর্থাৎ একটা বক্সের প্যাটার্নে চলবে, চার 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 চার, এইভাবে এটাকে আপনি দশ মিনিট পনেরো মিনিট যতক্ষণ পারেন করুন, দেখবেন আপনার যে দুশ্চিন্তা সেটা অনেক কমে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে পাঁচটা সাধারণ অভ্যেস আমি বললাম, যে অভ্যেসগুলো আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি করছে, আমাদের দুশ্চিন্তা উদ্বেগ বাড়িয়ে তুলছে। তো আপনারা এগুলোকে প্র্যাকটিস করুন, অ্যাপ্লাই করুন, ডেফিনেটলি উপকার পাবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওই আমি আপনাদের জন্য নিয়ে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.